আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজ আমি দেখাবো হাতের সেলাইয়ের এক অসাধারণ ডিজাইন, যেখানে একটি বড় ফুল ও তার ছয়টি পাপড়ি মেলে ধরেছে আর তাকে ঘিরে আছে সবুজ পাতা স্নিগ্ধতা। এই ডিজাইনটি আপনারা আপনাদের যে কোনো কিছুতেই করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের আমার নতুন ডিজাইনটি। আজকে আমার এই ডিজাইনের প্রধান আকর্ষণই হলো একটি বড় সুন্দর ফুল। এই ফুলটির আছে ছয়টি পাপড়ি আর প্রতিটি পাপড়ি তৈরি করেছি আমি ফিসবোন সেলাই দিয়ে।
সেলাই শুরুতেই দর্শক বন্ধুরা আমি ফুলের মাঝখানটা করে নিয়েছি, ভরাট করে নিয়েছি। এখানে আমি হলুদ কালারের সুতা ব্যবহার করেছি। ফুলের পাপড়িগুলোতে আমি ডিপ নীল কালার সুতা ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার সুতা ব্যবহার করবেন। আজকের ডিজাইনে আমি গুটি সুতা ব্যবহার করেছি। আপনারা বিভিন্ন ধরনের সুতা পাওয়া যায়, আপনাদের পছন্দ বা রুচি অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো ফিসবোন সেলাই করতে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে একটি সেলাই আড়াআড়িভাবে তুলে নেওয়ার পরে কিছুটা ক্রস টাইপের বারবার সুইটাকে ওঠানামা করতে হবে দুই পাশ থেকে। আসলে দর্শক বন্ধুরা সব কিছু বুঝিয়ে বলা যায় না, কিছুটা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। খুব সহজ এবং সুন্দর একটি সেলাই, ভরাট সেলাইয়ের জন্য একদম পারফেক্ট একটি সেলাই ফিসবোন স্টিচ। আপনারা যে কোনো ভরাট সেলাই এই সেলাইটি ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমি জানি না, তবে যেখান থেকে আপনারা দেখুন না কেন আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আমার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে আপনারা মেসেজ করতে পারেন।
প্রতিটি সুতার টানে লুকিয়ে থাকে একটি গল্প, আর প্রতিটি সেলাই যেন সেই গল্পেরই এক একটি অধ্যায়। এই ডিজাইনটি আপনারা যে কোনো পোশাক যেমন শাড়ি, কামিজ, ওড়না বা বাচ্চাদের জামায় ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা কুশন কাভার অথবা টেবিল রানার করতে চান আপনারা এই ডিজাইনটি সহজেই আপনাদের টেবিল রানার বা কুশন কাভারে ফুটিয়ে তুলতে পারবেন। চাইলে আপনারা এই ডিজাইনটিতে আপনাদের ইচ্ছে মতন রং বা সুতা দিয়ে পরিবর্তনও করতে পারেন। আমি আমার মতন করে করেছি, আপনারা চাইলে এটার মধ্যে আপনাদের যা মন চায় আপনারা পরিবর্তন করে নিতে পারেন।
আমার ডিজাইনের ফুলের পাপড়ির কাজটি হয়ে গেলে আমি পাতার কাজ করব। আর আজকের পাতার কাজটি আমি করেছি এখানে ফ্লাইং স্টিচ দিয়ে। আপনারা কম বেশি সবাই মোটামুটি জানেন এই স্টিচটা সম্পর্কে। খুবই চমৎকার একটি স্টিচ, পাতা সেলাইয়ের জন্য একদম পারফেক্ট একটি স্টিচ। এছাড়াও এই স্টিচ দিয়ে আপনারা যে কোনো ডিজাইন সহজেই ফুটিয়ে তুলতে পারবেন। আর পাতা সেলাইয়ের জন্য এখানে আমি দুই রঙের শেড সুতা ব্যবহার করেছি। এখানে সবুজ এবং সাদা এই শেড কালার সুতা আমি ব্যবহার করেছি। চাইলে আপনারা এক কালার সুতাও ব্যবহার করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো পাতা সেলাই দিয়ে আপনারা করে নিতে পারেন। আপনারা ফিসবন অথবা ভরাট সেলাই দিয়েও আপনারা এই পাতার ডিজাইন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের সেলাই ডিজাইন। আবারও বলছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে আপনারা মেসেজে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আপনাদের কাছে
বিশেষ অনুরোধ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।